ও বাবা বাবা গো, আমার বড় ভয় লাগতাছে। ও বাবা বাবা গো, আমার বড় ভয় লাগতাছে। গহীন জঙ্গলের মাঝে রাইখা গেছে আমারে, গাছের পাতা নড়ে চড়ে ঝরঝরাইয়া পড়ে। গহীন জঙ্গলের মাঝে রাইখা গেছে আমারে, গাছের পাতা নড়ে চড়ে ঝরঝরাইয়া পড়ে। আমার বড় ভয় করতাছে। ও বাবা বাবা রে, আমার বড় ভয় করতাছে। ও বাবা বাবা রে, আমার বড় ভয় করতাছে। আমার ঘরে আমি ছাড়া থাকে না আর কেহ, পোকা মাকড় খাইতাছে রে আমার দেহ। আমার ঘরে আমি ছাড়া থাকে না আর কেহ, পোকা মাকড় খাইতাছে আমারই দেহ। সামনে আবার ভয়ানক ওই আগুন জ্বলতাছে। ও বাবা বাবা রে, আমার বড় ভয় করতাছে। ও বাবা বাবা রে, আমার বড় ভয় করতাছে। স্বপনের ওই দুনিয়ায় বসে কত কি যে করছি, কাউরে মারছি কাউরে ধরছি, কারো সম্পত্তি লুট কইরা যে খাইছি। সাদের ওই স্বপনের দুনিয়ায় বসে কত যে কি করছি, কাউরে মারছি কাউরে ধরছি, কারো সম্পত্তি লুট করে খাইছি। একটুখানি ক্ষমা চাও না তাদেরই কাছে। ও বাবা বাবা রে, আমার বড় ভয় করতাছে। ও বাবা বাবা রে, আমার বড় ভয় করতাছে। ও বাবা বাবা রে, আমার বড় ভয় করতাছে।